আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজে। আব্দুর রহমান ভাইয়া আছে আমার সাথে, শপের প্রোপাইটার। আর ভাইয়ার কাছ থেকে আমরা আজকে ওভারঅল ভাইয়ার এই শপের একটা র্যান্ডম ট্যুর দিব। আমি এখানে আমার যে প্রোডাক্টটাই ভালো লাগে সেটার দামের ব্যাপারটাই আপনাদেরকে আইডিয়া দেওয়ার সর্বোচ্চ ট্রাই করব। তবে তার আগে আমরা একটু শপ লোকেশনটা ক্লিয়ার করি। চাঁদপুর কোকারিজ, দোকান নাম্বার 38, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। আপনারা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনের যে গেটটা আছে, মানে এই নিউ সুপারে ঢোকার ওই গেট দিয়ে ঢুকে প্রথম যে কোকারিজের শপটা চোখে পড়বে সেটাই চাঁদপুর কোকারিজ। এখানে জসিম ভাই এবং রহমান ভাইয়ের নাম্বারটা পাবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ থাকবে। আব্দুর রহমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে আপনার শপে আমি এসেছি, আমার ঠিক যে প্রোডাক্টের দাম মনে চাইবে আমি সেটাই জিজ্ঞেস করবো, আপনি দয়া করে একটু বলবেন, কারণ অনেক সময় আমার দর্শকদের র্যান্ডম ভিডিওগুলো ভীষণ ভালো লাগে।
অবশ্যই অবশ্যই, জি জি।
যেমন প্রথমত আমি আপনার এখানে একেবারে আমি যতটুকু জানি এটা বোন চায়না সিরামিক।
বোন চায়না,
এখন এটা আমাদের দেশীয় না বাইরের আমি জানি না।
এটা হচ্ছে মুন্নুর বোন চায়না।
আচ্ছা, মুন্নু এত সুন্দর ডিজাইন করছে, চমৎকার। এটা কত পিসের হয় ভাই?
হ্যাঁ, এটা 32 পিস।
এটা কেমন এই মুহূর্তে চলছে প্রাইস আপনার এখানে?
এটা খুব রানিং একটা ডিনার সেট। এটা 32 পিস টোটাল সেটটা হচ্ছে আপনার 9800 ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ,
এটার মধ্যে একদম চিকন লেয়ার একটা জিএল করা আছে।
গোল্ডেন চিকন বর্ডার থাকবে, আর আপনার হ্যাঁ পুরো একদম হোয়াইট থাকবে এটা।
হ্যাঁ, পুরোটা একদম পিওর হোয়াইট।
হ্যাঁ,
আচ্ছা, পাশে আমরা একটা দেখতে পাচ্ছি প্রিমিয়াম ক্যাটাগরির অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে গোল্ডেন কাজের বোন চায়না স্টাইল। এটা কেমন কি পড়ছে ভাই?
এটাও 32 পিস সেট, এটা হচ্ছে আপনার 10,500।
হ্যাঁ, 10,500। এর পাশে একটা ঝরা পাতা, মানে একদম ইয়া গাছের মতো একটা ডিজাইন, এটা কিসের প্রোডাক্ট?
এটা হচ্ছে স্টোন সিরামিক আকিজ ব্র্যান্ডের, একদম নতুন আসছে এটা, 32 পিস, এটা হচ্ছে 7500।
কত পিসের? 7,500। এই যে আমরা 32 বলছি বা যেটাই বলছি, এটাতে অ্যাকচুয়ালি কি কি থাকে আমার বেশিরভাগ দর্শকরা জানে, তারপরও কারো বোঝার অসুবিধা হলে ভাইয়াদেরকে কল দিবেন, জানতে চাইবেন, ওনারা দরকার হলে আপনাদেরকে কোন প্রোডাক্ট কত পিস আছে সেটা উল্লেখ করে মেসেজ বা ভয়েস দিবে।
এটা কিন্তু ডাইরেক্ট ওভেন প্রুফ এটা। হ্যাঁ জি হ্যাঁ জি,
আচ্ছা ভাই, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, এটা কত পিসের
এটাও আকিজের 32 পিস, এটা হচ্ছে আপনার 7800।
দাম? 7,800। আমি এখন একটু পাইরেক্সের কিছু সেটের দাম জানতে চাই। যেমন এই যে ফ্লোরাল প্রিন্টটা আমি আপনার কাছে দেখতে পাচ্ছি, এটা কত পিসের হয়?
এটা হচ্ছে অরিজিনাল ইউএ, এটা দুবাইয়ের, এটা 32 পিস সেট, এটা পড়বে হচ্ছে আপনার 7200।
হ্যাঁ, আচ্ছা, 7,200।
আর পাশে যেটা দেখতেছেন না, এটা হচ্ছে ইউএসএ হোম সেট, এগুলো 100% ওভেন প্রুফ।
হ্যাঁ, ইউএসএ। এইটা এইটা আর এটা আলাদা, তাই মানে এটা তো <laughs> একেবারে যমজ ভাই বোন লাগতেছে।
হ্যাঁ, এটা এই যে আলাদা ফ্লাওয়ার কিন্তু, এটা দুইটা দুই ব্র্যান্ড, এটা হচ্ছে লাইট ডিপ ফ্লাওয়ারটা। হ্যাঁ, এই যে এটা এগুলো আছে 6500 টাকা পড়বে, 7200।
ওকে ফাইন, 6.5। আর যেটা ইউএই ওটা 7,200। আর এই পাশে এই গোল্ডেনটা,
এটা হচ্ছে স্টোন পাইরেক্স বলে এটাকে, এটাও 32 পিস, এটা পড়বে হচ্ছে আপনার 10,500।
আচ্ছা, এটা 10,500। ভাই এই যে কফি কালারের মধ্যে, এটা কি আমাদের দেশীয় না বাইরের?
এটাও আমাদের দেশি, বাট এটা হচ্ছে বাইরে এক্সপোর্ট হয়।
আচ্ছা, এটা কি অ্যাকচুয়ালি কিসের দাম?
এটা হচ্ছে, এটাও স্টোন সিরামিক, এটা ওভেনে ইউজ করতে পারবে। এটা 32 পিস সেট এটা। হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 9500।
আচ্ছা, কত? 9,500। ভাই এখানে আমার ভীষণ প্রিয় একটা সেট দেখতে পাচ্ছি, বোন চায়নার। এটা কোন ব্র্যান্ডের এবং কত পিসের?
এটা শাইন পুকুর পিস সেট, এটার দাম হচ্ছে ৯,৫০০।
কত পিস? ৯,৫০০। এর পাশে একটা পেস্ট কালারের মধ্যে আছে, এটা কত পিসের?
এটা হচ্ছে মুন্নুর, এটা বোন চায়না, এটার দাম হচ্ছে ১৩,৫০০।
এন্ড ফাইনালি এই পাশে একটা দেখতে পাচ্ছি ভীষণ মিষ্টি একটা ডিজাইন, খুবই সুন্দর।
গোল্ডেন প্যাটার্ন। হ্যাঁ, এটা ৩২ পিস সেট, এটা হচ্ছে মুন্নুর বোন চায়না, এটা হচ্ছে ১৫,৫০০।
এটা কত পিসের এবং এটার দাম? আচ্ছা ভাই, এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা পেস্ট কালারের মধ্যে, এটা কত পিসের সেটআপ এবং এটা কোথাকার প্রোডাক্ট?
এটা হচ্ছে ৩২ পিস সেট, এটা হচ্ছে স্টোন পাইরেক্স, এটা ৩২ পিস সেটের দাম হচ্ছে আপনার ১২,৫০০।
১২,৫০০। মাঝখানের এটা কোন ব্র্যান্ডের আছে ভাইয়া?
এটা শাইন পুকুর।
শাইন পুকুরের হোয়াইট। এটাও ৩২ পিস।
এটাও ৩২ পিস সেট।
এটার প্রাইসটা কত রাখছে?
এটা হচ্ছে আপনার ১৬,৫০০।
এন্ড এইটা আর মনে হয় পিঙ্কটা প্লাস হচ্ছে এই ধরনের কালার একই না দাম?
এটা থাইল্যান্ডের মধ্যে স্টোন পাইরেক্সের মধ্যে ৫-৭টা কালার হবে।
এই একই কয়েকটা কালার, 4 থেকে 5-7টা কালার হবে। ওকে ফাইন। ভাই আমি আরো কিছু জিনিসের একটু জাস্ট আপনার কাছে দামের আইডিয়া নিব লুজ। যেমন এই মগটা ভীষণ ভাইরাল একটা মগ, এই মগটার প্রাইস কত?
এটা হচ্ছে ১১৭৫।
১১৭৫। কিছু গ্লাসের জাস্ট 6 পিসের দাম বলে দিবেন। এই ডিজাইনটা 6 পিস কত?
১৮৫০।
এই ডিজাইনটা 6 পিস কত?
১৪০০।
এই পাশের এই ডিজাইনটা 6 পিস কত?
১৮৫০।
তারপরে এই ডিজাইনটা 6 পিস কত?
এটা হচ্ছে ৪,৫০০, রডি ক্রিস্টাল এটা।
আচ্ছা, এই ডিজাইনটা 6 পিস কত?
এটা তার্কিশ, সেটা হচ্ছে ১৫০০।
১৫০০ এই ডিজাইন। এই ডিজাইনটা 6 পিস কত?
এটা হচ্ছে ৩৫০০, এটা তার্কিশ।
আচ্ছা, এই ডিজাইনটা 6 পিস কত?
এটা হচ্ছে ১৮০০।
এটা টেম্পার্ড, ওশানের ছোট্ট পুচ্চু, একটু মানে হাফ গ্লাস যেটা বলি, এটা কত?
টেম্পার হিট প্রুফ। হ্যাঁ, ১১৫০।
6 পিস। এটা
এটা হচ্ছে ১৮৫০।
এই রেইনবো স্টাইল হাফ গ্লাস, এই ওশানের, আর এটা
১৮৫০। ১৪০০। এটা হচ্ছে চাইনিজ, এটার দাম হচ্ছে আপনার ১৩০০।
এটা 6টা,
এটা তার্কিসটা হচ্ছে ১৫০০।
আর এই ডিজাইনটা 6টা, এই ডিজাইন 6টা, এই একটা আছে, এটা বোধহয় একটু হেভি ক্রিস্টাল, ২৫০০ 6টা।
১৫০০। এটা ৩৫০০। এটা ডিফারেন্ট, এটা হচ্ছে ২৫০০। 6 পিস। হ্যাঁ,
ওকে ফাইন। তার পাশে একটু ফ্রস্টেড টাইপের, এটা হাফটা, হ্যাঁ হাফটা ১৮০০, বড়টা।
এটা হচ্ছে বুটি গ্লাস বলে, ক্রিস্টাল, এটা হচ্ছে ১৮০০, বড়টা ২৫০০।
আচ্ছা, এখানে কয়েকটা কালার আছে, বাট এই ডিজাইনটা কত?
এটা হচ্ছে ১৫০০।
১৫০০। ওকে, এখানে খুব সুন্দর একটা, এটার মধ্যে আইসক্রিম ফালুদা এই টাইপ সার্ভ করা যাবে। এটা 6টা, ২৫০০ 6 পিস।
এটা ২৫০০, 6 পিস।
এখানে আমার পছন্দসই আমি কিছু গ্লাস জারের একটা প্রাইজের আইডিয়া আপনার কাছ থেকে নিব। বিভিন্ন সাইজ আছে, বাট র্যান্ডম এই যেটা একদম ছোট্ট সাইজ, মানে ছোট, ঠিক কতটা ছোট আমার হাতে নিলেই দর্শক বুঝতে পারবে।
বিভিন্ন মশলা রাখতে পারবে, গুঁড়া দুধ রাখা যাবে, হ্যাঁ সবকিছু রাখতে পারবে।
হ্যাঁ, মশলা, ফেস প্যাক এই ধরনের জিনিস রাখা যাবে। এটা কত?
এটা হচ্ছে ২১০ টাকা।
ছোটটা একদম। তারপরের যে নিচের যে লম্বা সাইজটা, তার হ্যাঁ হিট প্রুফ।
এটা ২৫০ টাকা। এগুলো সবগুলোতে হিট প্রুফ আপু। হ্যাঁ হ্যাঁ, এবং এয়ার টাইট।
এটা কত?
এটা হচ্ছে ৩৫০ টাকা।
৩৫০। কফি মগ ডাবল লেয়ার যেটা ছোট সাইজ, মানে এটা অ্যাকচুয়ালি তিনটা সাইজ হয়, এটা মিডিয়াম, এটা মিডিয়ামটা কত?
তিনটা সাইজ আছে এটা।
এক পিস 450, বড়টা 500।
এটা হচ্ছে 450। এটা হচ্ছে 500।
আচ্ছা, স্কোয়ারের মধ্যে যদি আসি, স্কোয়ার ছোট অনেকগুলো সাইজ হয়, র্যান্ডম যেটা আমি দেখাচ্ছি এটার দাম বলেন।
এটা হচ্ছে ২৮০।
এগুলো লিটার হিসেবে আসে মনে হয় না, এমএল?
এটা এমএল হিসাবে আসে।
আচ্ছা, এমএল হিসাবে আপনারা জেনে নিন। এই সাইজটা 400।
এই সাইজটা ৪০০।
ওকে ফাইন। আপনার কাছ থেকে সেটের আইডিয়া নেই, যেমন এই যে ঢাকনা সহ 6 পিস সেট সার্ভিং ডিশের, এটা কত?
হ্যাঁ, ঢাকনা সহ 6 পিস, এটা হচ্ছে আপনার 3200 টাকা, 6 পিস।
3200 6 পিস। এই স্কোয়ার 6 পিস 3000।
এটা 3000,
তার পাশের এই স্কোয়ার 6 পিস 3000।
এটাও সেম প্রাইস 3000।
আচ্ছা, এখানে আছে একটা কোরমা ডিশ, এটা
এটা শাইন পুকুরের বোন চায়না, মানে না এটা সিঙ্গেলও দেওয়া যাবে।
কি সেটের নাকি লুজ? এটা কত?
এটা হচ্ছে আপনি 4500 কোরমা ডিশ।
4500। এখানে তিনটার একটা বাটি সেট দেখতে পাচ্ছি, এটা
তিনটা হচ্ছে আপনি 2500 টাকা,
আচ্ছা তিনটা 2500।
2500।
আর এখানে 3 পিসের একটা হ্যাঁ কেক সেট, আচ্ছা এটা কত?
কেক সেট, হ্যাঁ এটাও 2500, সেম প্রাইস।
তার নিচেটাও 2500।
হ্যাঁ,
এটা কি দুইটার সেট নাকি সিঙ্গেল?
এটা 2 পিসের সেট, কারি ডিশ, এটা ঢাকনা সহ থাকবে।
কত? কারি ডিশ কত?
এটা হচ্ছে 4500 2 পিস।
4500। এখানে দেখতে পাচ্ছি এগুলো কি সিঙ্গেল পিসে?
এগুলো হচ্ছে রোস্টেড ডিশ, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস।
হ্যাঁ,
এটা হচ্ছে 1850 টাকা পিস।
1850 টাকা করে পিস। আচ্ছা ভাইয়া, এখন আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এই যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম, আমাদের দর্শকদের সাথে দামের ব্যাপারটা আইডিয়া দিলাম, জানি এর বাইরে আরো অনেক প্রোডাক্ট আছে, বাট আমরা ইলেকট্রিসিটির সমস্যায় ভুগতেছি, তো যার কারণে অনেক প্রোডাক্ট দেখানোর ইচ্ছা থাকলেও দেখাতে পারলাম না।
জি
তো আপনি বলেন কিভাবে আমরা অনলাইনে অর্ডার করব আপনার কাছ থেকে পণ্য কেনার ক্ষেত্রে, আর যেহেতু আপনার প্রোডাক্টগুলো বেশিরভাগই ভঙ্গুর আইটেম, এগুলোতে অ্যাকচুয়ালি ভাঙা ফাটার রিস্কটা আপনি নিজে বহন করেন কিনা?
জি হ্যাঁ, ঢাকার বাইরে যদি কেউ এটা অর্ডার করে, যেহেতু আমাদের এখানে অ্যাড্রেস থাকবে, আমাদের মোবাইল নাম্বার থাকবে, এখানে প্রথমে হচ্ছে এখানে 500 থেকে 1000 টাকা বিকাশ করতে হবে।
হুম হুম
যে প্রোডাক্টটা নেবে আমরা এটা সম্পূর্ণ আমাদের রিস্ক ইয়ে করে আমরা এটা আপনাদের ইয়াতে পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দেবেন। আর ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হচ্ছে?
সর্বনিম্ন 500 টাকা আপনার বিকাশ করতে হবে আপনার।
ওকে, সো ভাইয়া কিন্তু 64 জেলায় একেবারে অনলাইনে ডেলিভার করে থাকে তার এই প্রোডাক্টগুলো। সো আপনাদের যার যে ধরনের প্রোডাক্ট পছন্দ সেই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারেন ভাইয়াদের ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে। এছাড়াও আমরা অনুরোধ করব সম্ভব হলে ভাইয়াদের এই শপটা আপনারা একটু সরাসরি এসে ভিজিট করবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দসই সব কুকারিজের লেটেস্ট প্রোডাক্টগুলো খুঁজে পাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।